নমস্কার, আমি অংশুমান।
আর নমস্কার, আমি মধুমিতা।
আর আমরা সকলেই জানেন ও কিছুদিন যাবৎ গত শনিবার থেকে হসপিটালে এসেছিলো, মঙ্গলবার ছুটি নিয়ে হসপিটাল থেকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। আর এখনও খুব শরীর খারাপ, কিন্তু এই ভিডিওটা না বানালেই নয়, আমরা ভিডিওটা বানাতে একটু বাধ্যই হলাম একটি কারণে। গতকাল অর্থাৎ 14ই ডিসেম্বর প্রায় রাত 11টা 12টার সময় করে আমাদের গোটা অল ওভার ইন্ডিয়াতে বলতে পারেন, এমনকি বিদেশের মাটিতে আমরা দেখেছি একটি প্রতিবাদ মিছিল বেরিয়েছিল, যেখানে নারীদের সেফটি নিয়ে একটা প্রতিবাদ বেরিয়েছিল, প্রতিবাদ মিছিল বেরিয়েছিল, যেখানে নারী পুরুষ সকলে অংশগ্রহণ করেছিলেন। আমরা সেই অংশগ্রহণ করতে পারিনি, কারণ এই রাত্রিবেলা এখানে বেরোনো এখনও পর্যন্ত ঠিক মনে নয়। আর ওর যা শরীরের কন্ডিশন, বেশি হাঁটাচলা এখনও করতে পারছে না। আজকে ওকে ডাক্তারখানা নিয়ে গেলাম, ডাক্তারখানা থেকে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। তো তাই ভাবলাম যে আমরা তো বাইরে যেতে পারি না, আমরা তো অনেক ফানি ভিডিও কন্টেন্ট করছি, এই করছি সেই করছি, নাচা অনেক কিছু করছি, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো মনে হলো আজকে আমাদের এই ভিডিওটা একটি ভিডিও করি, যেখানে আমরা অন্তত অ্যাটলিস্ট প্রতিবাদ জানাই যে আরজি করের মতন ঘটনা যে একটা ঘটেছে, এরকম ঘটনা আর না ঘটে কোনো আমাদের দেশ কেন, কোনো জায়গায়, কোনো পৃথিবীর কোনো প্রান্তে না ঘটে। আর সেই জন্যই আজকে ভিডিওটা। আর আরজি করে যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনার যারা দোষ, অরিজিনাল দোষী, সত্যিকারের দোষী, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদের কঠোর থেকে কঠোর শাস্তির জন্য আমরা আবেদন করছি। আর এই যে ঘটনাটা, এই ঘটনার আমরা দীর্ঘ প্রতিবাদ করছি একটা, যে এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়। আর কি বলবো, এসব ব্যাপার খুব যারা এই মনুষ্য সমাজে মানুষের মুখোশ পরে যে কি বলবো পশুগুলো থাকে, পশু বলাটা হয়তো খুব খারাপ হয়ে যাবে, এর থেকে ভালো ল্যাঙ্গুয়েজ হয়তো, মানে খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করা যায়, কিন্তু হয়তো এই সোশ্যাল মিডিয়ায় আসে উচিত হবে না আমার। তুমি কি বলো এগুলোর ব্যাপারে?
আমিও বলবো যে এই যে রাত বিরেতে বা দিনের বেলা যে মেয়েরা বেরোচ্ছে তাদের তো সাপোর্টের দরকার। এবার ওরা যদি বেরোয়, এইরকম যদি হয় তাহলে তো ওরা ভয় পাবে, কিন্তু এটা তো করা উচিত হচ্ছে না। আর যারা করছে তাদের কি বলবো, আমরা তো দিনে রাতে এখন বেরোতে ভয় পাচ্ছি, তাহলে সাপোর্টটা আমি পাবো কোথা থেকে? যে একটা মেয়ে ছেলে বেরোচ্ছে, এবার আমরাও তো মায়ের মতনই, মায়ের ইয়ে থেকেই তো মেয়েদের বোন থেকেই তো ওরা হয়েছে। এবার ওরা যদি মায়েদের বা মেয়েদের যদি অসম্মান করে বলুন, তাহলে কি করে হবে?
জানি না আমার এই ভিডিওটা হয়তো লোকের কাছে কতটা ভালোভাবে লাগবে, কতটা খারাপভাবে লাগবে জানি না। আমাদের ভিডিওটা হয়তো বলবে ঘরে বসে এরমভাবে প্রতিবাদ হয় না, তবে আমি আমার মতন ভাবে, আমরা আমাদের মতন ভাবে প্রতিবাদ করার চেষ্টা করেছি। হয়তো সকলে ভালো লাগবে না, ভালো নাও লাগতে পারে, জানি না আমি কীরকমভাবে বলবো এই ভাষাটা, আমার ভাষা উপায় নেই। তবে আমি এটা বলতে পারি যে আমরা কিছুদিন যাবৎ দেখতাম একটা জিনিস, যে অনেকেই কন্যা সন্তান পেটে ভ্রূণ চেক করতো, কন্যা সন্তান আছে কিনা, যে কন্যা সন্তান আছে সেটা নষ্ট করে দেয়। আমি আমার চেনাশোনার মধ্যে অনেকের ক্ষেত্রে দেখেছি এরকম ঘটনা ঘটেছে, পেটে কন্যা সন্তান আছে বলে সেই ভ্রূণকে নষ্ট করে দেওয়া হয়েছে। এরকম অনেক ঘটনা আমি নিজে সাক্ষী আছি, আমি নিজে দেখেছি এরকম।
তো আজকে সেই বাবাদের বলতে চাই, বিশেষ করে বাবাদের বা তার সেই বাড়ির শাশুড়ি বা তার শ্বশুরমশাই যারা আছেন তাদেরকে আমি বলতে চাইবো যে আমরাও তো কারোর মায়ের পেট থেকে জন্ম নিয়েছেন, সেটাও তো একটা মা ছিল, আমরা তো কোনো পুরুষ মানুষের পেট থেকে জন্ম নেননি। যদি আপনি কোনো পুরুষ মানুষের পেট থেকে জন্ম না নিয়ে থাকেন, তাহলে আপনি যদি কোনো মায়ের পেট থেকে জন্ম নিয়ে থাকেন, তাহলে সেই মাটাকে নষ্ট করছেন কারণ সেই মেয়েটাকে কেন নষ্ট করছেন? আমি সেটা বুঝি না। আর আজকে যারা এই যে পুরুষতান্ত্রিক সমাজে যারা মেয়েদের ধর্ষণ করে বা ধর্ষণ করার পর খুন করে বা এইসব যে নৃশংস ঘটনাগুলো করে, তাদের আমার একটাই বক্তব্য যে তোমাদের ঘরেও তো মা আছে, হয়তো তোমার বোন নেই, সবারই বোন থাকে এমন কোনো ব্যাপার নয়, হয়তো তোমার বোন নেই কিন্তু তোমার তো মা আছে। তাহলে সেই মা যখন
তাহলে বোনটাকে যখন তুমি অসম্মান করছো, তাহলে অসম্মান করার সঙ্গে সঙ্গে তো তুমি তোমার নিজের মাকেও অসম্মান করছো।
একদমই তাই, তো তুমি যখন নিজের মায়ের সম্মান করছো, নিজের মায়ের সম্মান করতে জানো, তখন তুমি তার বোনটা সেই একটা রাস্তা, সেও তোমার বোনই হলো, হয় বোন নয় দিদি, কিছু তো একটা হবে তোমার, মাতৃ সমতুল্য তো হতে পারে, তা তাদের কেন সমর্থন করছো না?
তাহলে
আমি জানি না, আমি আমার এই ভিডিওটা আমার কোনো সরকারের এগেনস্টে নয়, কোনো পার্টিগত লোগো আমার পিছনে নেই, আমি কোনো পার্টিগত লোগো নিয়েও বানাচ্ছি না। তবে হ্যাঁ, আমি আমার রাজ্য সরকার বা কেন্দ্র সরকার যা আছে এজেন্সি, সব এজেন্সির কাছে আমি হাত জোর করে করজোড়ে বলছি যে এই ঘটনার সঙ্গে বা এরকম কোনো যদি ঘটনা যে হয় ধর্ষণ বা আমি একদম ওপেনলি বলছি ধর্ষণ বা খুন, এই যে ঘটনা ঘটে, এই ঘটনার যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দোষী আছে, যারা এর জন্য দায়ী আছে, তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আমি হয়তো শাস্তিটা ওপেনলি সোশ্যাল মিডিয়ায় বলা ঠিক হবে না, তবে আমি বলবো এমন কোনো কঠোর শাস্তি আনা হোক যে কঠোর শাস্তি দেখলে যাকে শাস্তি দেওয়া হচ্ছে তার পরকালে বা পুরো তার পরে যারা এইসব ঘটনার সঙ্গে যুক্ত হচ্ছে বা যারা করে তাদের যেন শিউরে ওঠে, গায়ে লোম যেন খাড়া হয়ে যায়, তারা যেন আর দ্বিতীয়বার এরকম ঘটনা ঘটানোর জন্য আর কোনোদিন যেন সেই কথা ভাবতে না পারে। আমার জানি না আমরা যে পুরুষতান্ত্রিক সমাজে বাস করি তাদের পুরুষ বলা ঠিক হবে নাকি পশু বলা ঠিক হবে, নাকি কোনো পশু জানোয়াররাও মনে হয় এত বাজে কাজ করতে পারে না। আমি বনের পশুকেও যদি বলি এরকম একটা ঘটনার জন্য তারাও লজ্জা পাবে মনে হয়। আমরা পুরুষ মানুষ, একটা মানুষ হয়ে যা ঘটনা ঘটাই তাতে মনে হয় একটা বনের পশুরাও এরকম বাজে কাজ ঘটনা এরকম বাজে কাজ করতে পারে না। যে বাজে কাজটার জন্যে কী বলবো আর কি, আমার মানে বলার ভাষা পাচ্ছি না। আমি তো যেদিন থেকে ঘটেছে প্রায় তার পরের দিন থেকে হসপিটালে ছিলাম। হসপিটালে যে সিস্টাররা ছিলেন, যে ডাক্তারবাবুরা ছিলেন, তারা যেভাবে আমাদের সঙ্গে হেল্প করেছেন, একে নিয়ে আমি হসপিটালে যেদিন থেকে ঘটেছে তার একদিন পর থেকেই মনে হয় হসপিটালে ছিলাম। তো সেখানকার সিস্টাররা বা সেখানকার যে ডাক্তারবাবুরা যেভাবে আমাদের সঙ্গে হেল্প করেছে, যেভাবে কাজ করেছে, তারপর সেরকম একটা সিস্টারকে এইভাবে খুন করা, জানি না এর পিছনে কী কালো ব্যাপার আছে কি সাদা ব্যাপার আছে, আমার জানার দরকার নেই। তবে শুধু নার্স দিদি বা সিস্টার বলে নয়, আমার
কোনো মেয়েকেই এই অসম্মান না করাটাই উচিত আমার মনে হয়। মা বোনেদের সম্মান করা উচিত।
এই জঘন্য কাজ যারা করে, জঘন্য কাজের সঙ্গে যারা জড়িত, আমি বারবার একই কথা বলছি, এই জঘন্য কাজের সঙ্গে যারা জড়িত তাদেরকে অবশ্যই অবশ্যই এমন সরকার, এমন কোনো না, আমাদের তো দেশে এত কিছু পাল্টে যাচ্ছে, এত ল পাল্টে যাচ্ছে, এত আইন পাল্টে যাচ্ছে, দেশের নেতা মন্ত্রীরা ছাড় পেয়ে যাচ্ছে, ঘুষ খাচ্ছে, তাতে কিছু হচ্ছে না। তো আমি চাইবো যে ভারতবর্ষের তো অনেক পুরনো হয়ে গেছে লটা পাল্টে দেওয়া হোক, ভারতবর্ষের যে আইন আছে আইন ব্যবস্থা পাল্টে দেওয়া হোক, এমন কোনো আইন নিয়ে আসা হোক যে ধর্ষণকারী বা যারা এইসব বাজে কর্মের সঙ্গে লিপ্ত আছে তাদেরকে একটি মাসের মধ্যে, এক মাসের মধ্যে তাদের সাজা ঘোষণা করে ওপেনলি বলছি তাদেরকে একদম মৃত্যুদণ্ড দণ্ডিত করা হোক। আর এমনভাবে মৃত্যুদণ্ড যে মৃত্যুদণ্ড লোক দেখলে শিউরে উঠবে আর কি।
শিউরে উঠবে, দুবার ভাববে না পরের মেয়েটার ওপর ক্ষতি করতে, মা বোনেদের ওপর।
একদমই তাই।
এটাই আমাদের আবদার বা দাবি।
এই বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না। আর অবশ্যই আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো না আজকে লাইক বা শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন যাতে আরও মানুষের কাছে পৌঁছায়, আরও মানুষ এই ভিডিওটাকে শেয়ার করুন। আমরা যার কাছে যে যে অবস্থায় ভিডিও দেখছেন, ভিডিও দেখার পর অবশ্যই শেয়ার করবেন ভিডিওটাকে, আর যেন অবশ্যই প্রতিবাদে ঝড় তুলুন, দরকার হয় আমাদের ডাকবেন, আমরা আসবো সেই প্রতিবাদে আপনাদের সঙ্গে সামিল হতে। এই বলে আজকে ভিডিও শেষ করলাম, নমস্কার।